হ্যালো সবাইকে, চলুন আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুব মজার এবং ইউনিক একটি কোপ্তা রেসিপি। রেসিপিটি যখন তৈরি করি তখন আমি একটু কৌতূহল বসে তৈরি করেছিলাম, ভাবছিলাম ভালো হয় কি না। যদি ভালো হয় তাহলে আপনাদের মাঝে শেয়ার করব, নাহলে করব না। তো এত ভালো হয়েছে কি বলবো, তো চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা হয়েছিল। তো রেসিপিটি তৈরি করতে আমার যেসব উপকরণ লাগবে, এটা হচ্ছে মুগ ডাল। আমি মুগ ডাল ভেজে তারপরে ভিজে রেখেছিলাম গতকাল রাত্রে। আর লাগবে হচ্ছে লাউ, তো দেখে তো বুঝেই ফেলেছেন তো আমি কিসের কোপ্তা রান্না করব। তো আমি এই যে লাউ দিয়েই কোপ্তা রান্না করব। তো এই যে লাউ ছোট ছোট করে কেটে নিয়েছি, এবার কাঁচামরিচ দিয়ে দিলাম এর মধ্যে। তো ঝালটা স্বাদ অনুযায়ী দিতে হবে, যে যতটা ঝাল পছন্দ করে। আর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি, আর ডাল আর লাউ একসঙ্গে যে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে যে পরিমাণ মতো লবণ, হলুদ, তারপরে এই যে এক চামচ জিরা গুঁড়া, তারপরে কিছু গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিলাম হচ্ছে বেসন। তো বেসনটা দিব হচ্ছে পরিমাণ মতো যতটা লাগে। একটু আঠালো ডো বানিয়ে নেব যাতে হাতের মধ্যে একটা গোল শেপে চলে আসে এরকম। তো এই যে মোটামুটি হয়ে গেছে, এখন হাতের তালুতে নিয়ে এই যে গোল গোল শেপে মানে কোপ্তার শেপ দিয়ে দিব। তারপরে এই যে গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি কিছু আস্ত পোস্ত দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো। তারপরে এই যে আমি কোপ্তাগুলো দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। একদম চুলার হিট কিন্তু আমি লোতে নিয়ে নিয়েছি। তেলটা গরম করে কোপ্তাগুলো দিয়ে তারপরে লো হিটে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। তো মোটামুটি এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আর বাকি কোপ্তাগুলো একইভাবে ভেজে নেব। আরেকটি কথা বন্ধুরা, আমাদের ইতালিতে বাঙালি সবজির যে কী পরিমাণের দাম কি বলবো আর। এই যে যে লাউটা দেখছেন, এক কেজি লাউ এনেছিল, মাঝখানে আমার কদিন নিরামিষ ছিল, তো তার জন্য সরুনের বাবারে বলছিলাম একটু বাঙালি সবজি আনার জন্য। সে আমার জন্য এক কেজি লাউ এনেছিল। সবজির মধ্যে এক কেজি লাউ এনেছে আট ইউরো দেওয়া, তাহলে বুঝেন কি পরিমাণে দাম। তো এই যে কোপ্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে ফেলেছি সবগুলো। দেখুন কত সুন্দর হয়ে গেছে, এভাবেও কিন্তু খেতে ভালো লাগে। তো তারপরেই যে আমি তেলে দিয়ে দিচ্ছি ফোড়ন, তেজপাতা আর জিরে। আর আমি ডুমো ডুমো করে কিছু আলু কেটে নিয়েছি, আলুগুলো ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তো আর তারপরে আলুগুলো ভেজে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো আর আদা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর লবণ হলুদ দিয়ে টমেটো আদা ভালো করে কষিয়ে নিচ্ছি আলুর মধ্যে, যেহেতু আলুগুলো একটু বড় বড় করে কাটা। তো তারপরে আমি আরেকটা মশলা বানিয়ে নিয়েছি, এই যে পোস্ত বাটা, তার মধ্যে একটু জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর একটু শুকনো মরিচের গুঁড়া জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এখন ওই পেস্টটাই দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে এই যে কষিয়ে নিচ্ছি সমস্ত মশলা। তো মশলা কষানো হয়ে গেছে, এবার আমি কোপ্তাগুলো মশলার মধ্যে দিয়ে আর একটু কষিয়ে নিব, যাতে কোপ্তার মধ্যে সমস্ত মশলা, তেল মশলা একদম ঢুকে যায়। তো এই যে আমি আলতো করে দেখুন আস্তে আস্তে করে একটু উল্টে পাল্টে নিচ্ছি। তো এই যে এইভাবেই আমি কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মোটামুটি কষানো হয়ে গেছে, এবার আমি এক লিটারের মতো জল দিয়ে দিলাম। যেহেতু কোপ্তা আর এর মধ্যে ডাল আছে, এর জন্য একটু ঝোল বেশি রাখতে হবে, নাহলে শুকাই যাবে। তো এই যে ঝোল দিয়ে তারপরে আমি জাল করে নিব। মোটামুটি সাত থেকে আট মিনিট জাল করে নিলেই কিন্তু রান্না হয়ে যাবে। তো এই যে সাত থেকে আট মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে, দেখুন উপরে যে তেল টেল ভেসেছিল সব জাল হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে মিনিট খানিকের মতো জাল করে নিলাম। তারপরে এখন দিয়ে দেবো হচ্ছে ঘি। তো এই যে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে চুলা বন্ধ করে চুলার উপরেই রেখে দেব কিছু সময়ের জন্য। তো ফিরে আসলাম কিছু সময় পরে। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, আর খেতে যে কি ভালো হয়েছে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আমি খেয়েছি আর সরুলে বাবাকে বলতেছিলাম যে তুমি আমাকে আবার কবে লাউ কিনে দিবা বলো। তো আপনারা সেম প্রসেসিংয়ে একবার হলেও তৈরি করে খাবেন, কারণ লাউ তো এখন বাংলাদেশে অ্যাভেলেবেল, আর যারা বাহিরে আছেন তারাও তো বাঙালি শপে লাউ পেয়ে যাবেন। তো অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আর রেসিপিটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখে শিখতে পারে। তো আর কি বন্ধুরা, ভালো থাকবেন সবাই।